জয়গুরু। শুরু করছি আমাদের মুক্ত আলোচনা ভিত্তিক অনুষ্ঠান অভিমত। আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি, সেটি হচ্ছে পরনিন্দা বা পরচর্চা। তো আমি প্রথমে একটু জানতে চাইবো আমাদের মিঠুদার কাছে, পরনিন্দা বিষয়টা আসলে কি?
আম, পরনিন্দা খুব ছোট একটি শব্দ, আহ, মনে হয় খুবই ভালো একটি বিষয়। আসলে বিষয়টির পেছনে অনেক আহ, নেতিবাচক বিষয় রয়েছে। পরনিন্দা বা পরচর্চা যে শব্দটি আমরা বলি, সেটি মূলত হচ্ছে অন্যের দোষ বা ত্রুটি অনুসন্ধান করার বিষয়টি। আহ, এটি হয় কি, আমি আমার অপর একজন ব্যক্তির বা আমার বন্ধুর বা সহকর্মীর অন্য একজন ব্যক্তির তার কি ধরনের ত্রুটি রয়েছে, কি ধরনের দোষ রয়েছে, সে কোন ভুলটি করছে বা কোন অন্যায়টি করছে, সেটি নিয়ে অত্যাধিক অনুসন্ধান করা বা অতিরিক্ত খোঁজ করা, এটাকেই বলা হয় পরনিন্দা বা পরচর্চা, যেটি আমাদের এখন সমাজের প্রায় সবার স্বভাবগত বিষয়ে পরিণত হয়েছে। আমরা ওটাতে অনেক বেশি খুশি হই বা আনন্দিত হই অন্যের সমালোচনা করা বা অন্যের ত্রুটি, অন্যের দোষ খুঁজে ধরাতে, যেটি আসলে একদমই ঠিক নয়। বাবামণি যেটি আমাদেরকে বলেছেন, আমরা আরো জানবো বাবামণির বিভিন্ন গ্রন্থ থেকে বা আলোচনায় আজকে উঠে আসবে।
আচ্ছা, এই পরচর্চা বিষয়টা কি কোনোভাবে আমাদের হিংসাত্মক মনোভাব থেকে সৃষ্টি হয়, বা তোমার কি মনে হয়?
হিংসাত্মক মনোভাব থেকে তো অবশ্যই সৃষ্টি হয়। বিষয়টি এমন যে আমি অন্যের কোনো একটি ভালো বিষয় যদি নিতে না পারি বা সহ্য করতে না পারি, অন্যের কোনো একটি উন্নতির বিষয় যদি আমি সহ্য করতে না পারি, তখনই দেখা যায় পরনিন্দা বা পরচর্চার জন্ম হয়। মূলত অপর একজন ব্যক্তি কি করছে, কেমন করছে, সেই বিষয়টি দেখার জায়গা তখন তৈরি হয় যখন আমি তার বিষয়ে বেশি সচেতন হব, সে কি করছে না করছে এই বিষয়টি নিয়ে। তো তখনই দেখা যায় আমাদের মধ্যে নেতিবাচকভাবে একটি প্রবৃত্তি বা বিষয় তৈরি হয় যে আমি তার বিষয়গুলো দেখব, তার প্রতি হিংসাপরায়ণ হয়ে আমি এই জিনিসটা করছি, করতে পারছি না, বা সেই জিনিসটা করছে, সে কিভাবে করছে, সে যে করছে তার কি কি ত্রুটি রয়েছে, সেগুলো নিয়ে আমরা অনুসন্ধান করার চেষ্টা করি, যেটা বরাবরই বাবামণি বলেছেন একেবারেই করা উচিত নয়। বাবামণি তার বিভিন্ন গ্রন্থে লিখেছেন, আমরা যখন কারো পরনিন্দা বা পরচর্চা করি, প্রত্যক্ষভাবে হোক বা পরোক্ষভাবে হোক, আমরা তার ধ্যান করি। আমরা যখন কারো ধ্যান করি, সেটি ইতিবাচকভাবে হোক বা নেতিবাচকভাবে হোক, যারই ধ্যান করি তার কোনো না কোনো গুণ, ইতিবাচক হোক বা নেতিবাচক হোক, সেটি আমার মধ্যে প্রবেশ করতে শুরু করে।
আমরা কোনো না কোনোভাবে প্রভাবিত হই।
হ্যাঁ, আমি যখন একজনের খারাপ বিষয়গুলো নিয়ে বারবার চিন্তা করছি বা বলছি, কোনো না কোনোভাবে আমি আমার নিজের মধ্যে সেই বিষয়গুলো ধারণ করে ফেলছি নিজের অজান্তে, যেটি একেবারেই ঠিক নয়।
আচ্ছা নিলয়, তোমার কাছে আমার প্রশ্ন, এই পরচর্চা আমাদের সাধন পথে কিভাবে ব্যাঘাত ঘটাতে পারে?
আসলে দাদা, এই যে পরনিন্দা এবং পরচর্চা, এটি আমাদের সাধন পথে সর্বক্ষণ একটা বাধার সৃষ্টি করে। শ্রী শ্রী বাবামণি বলেছেন যে কেউ যদি মানে মানুষের মধ্যে তার চারিত্রিক বিভিন্ন দোষ ত্রুটি থাকবে, সেই সকল দোষ ত্রুটি থেকে তার পরিত্রাণের উপায় আছে। কিন্তু কেউ যদি সার্বক্ষণিক আরেকজনের দোষ ত্রুটি পরনিন্দা এগুলো নিয়ে ব্যস্ত থাকে, তাহলে তার কখনোই সাধন পথ হবে না। এমনকি বাবামণি এটাও বলেছে যে কোনো ব্যক্তি যদি আরেকজন ব্যক্তির দোষ ত্রুটি নিয়ে যতবার আলোচনা করবে, তিনি ভগবানের কাছ থেকে তত বেশি দূরে সরে যাবেন।
হুম।
তাই আমাদের সাধন পথকে সুন্দর করতে হলে, আরো মানে গতিশীল করতে হলে আমাদের পরনিন্দা এবং পরচর্চাকে পরিহার করতে হবে এবং এটি সুন্দরভাবে নিজের চরিত্রকে গড়ে তুলতে হবে।
আচ্ছা, সুন্দর একটা বিষয় তুমি তুলে ধরেছ। তো মিঠুদার কাছে আমি আবারও প্রশ্ন রাখছি, আমাদের চরিত্র গঠনে এই পরনিন্দাকে আমরা কিভাবে দূর করতে পারি?
যে বিষয়টি নিয়ে তুমি জিজ্ঞেস করলে, এ বিষয়টিতে আমি নিজের ভাব প্রকাশের চেয়ে আমি মনে করব শ্রী শ্রী বাবামণি সরাসরি তার মুখনিসৃত যে বাণী রয়েছে আমার অখণ্ড সংহিতাতে, সেখান থেকে একটি পাঠ আমি করে শোনাতে চাই। সেটি আরও বেশি ফলপ্রসূ বলে আমি মনে করি। শ্রী শ্রী বাবামণি তার অখণ্ড সংহিতার চতুর্দশ খণ্ডে লিখেছেন, চৈতন্য ভগবতে একটি পয়ার আছে, মদ্যপের নিষ্কৃতি আছয়ে কোন কালে, পরচর্চকের গতি কবু নাহি ভালে। অর্থাৎ যত দোষ বা ত্রুটি তোমার চরিত্রকে আক্রমণ করে থাকুক, সব কিছুরই পরাভব করা যায়, কিন্তু পরের কথায় যে নিজেকে জড়ায়, পরের দোষ খোঁজাকে নিজে যে নিজের স্বভাবে পরিণত করে, তার আর কোনো উপায় নেই। আধ্যাত্মিক কুশল যারা চায়, পরনিন্দা তাদের ছাড়তে হবে, ছাড়তেই হবে। যতবার মন পরের দোষের দিকে তাকায়, ততবার মন ভগবানের কাছ থেকে দূরে সরে যায়। বিনা ক্লেশে নরকে যেতে হলে পরনিন্দা বা পরচর্চার মতো তৈরি পথ আর দ্বিতীয় নেই। এই যে একটি কথা শ্রী শ্রী বাবামণি বললেন, অর্থাৎ তুমি যদি বিনা ক্লেশে, অর্থাৎ কোনো পরিশ্রম না করেই নরকে যেতে চাও, আমরা কেউই কিন্তু স্বাভাবিকভাবে নরকে যেতে চাই না, এটা আমাদের কারোরই কাম্য নয়।
নরকে যেতে চাই।
আমরা এমন খারাপ কাজ করি যেটার জন্য আমাদেরকে নরক যেতে হয়। তাহলে বাবামণি পরনিন্দা বা পরচর্চাটাকে এমন জায়গায় আমাদেরকে দেখিয়েছেন, যখনই আমরা পরনিন্দা বা পরচর্চা করছি, অন্য কোনো অপরাধ না থাকলেও শুধুমাত্র এই দোষ বা ত্রুটিটির জন্যই আমাদেরকে নরক যন্ত্রণা ভোগ করতে হবে।
নরকের পথে অগ্রসর হচ্ছি। হ্যাঁ, আর আমার যেটা প্রশ্ন ছিল যে চরিত্র গঠনে আমরা কিভাবে এই পরচর্চাকে দূর করতে পারি
পরনিন্দা এবং পরচর্চা প্রথমত অনুশীলন না করার বিষয়ে বাবামণি বলেছেন। আমাদের চরিত্র উন্নয়নের জন্য যেটি করা যায়, অন্যের দোষ বা ত্রুটি যদি আমাদের চোখে পড়ে অবশ্যই আমরা অনুসন্ধান করতে যাব না। জগতের সকল মানুষকে আমরা নিজেদের আপন ভ্রাতা ভগ্নী জ্ঞান করি। আমরা প্রত্যেকেই অখণ্ড আদর্শের ছায়াতলে একজন আরেকজনের ভ্রাতা ভগ্নী কল্পনা করি। সেই কল্পনা থেকে যেই মানুষটির কোনো খারাপ বিষয় আমার মনে আঘাত দিচ্ছে বা কষ্ট দিচ্ছে, আমরা চেষ্টা করব তাকে ভাতৃসম জ্ঞানে বা ভগ্নীসম জ্ঞানে তার খারাপ দিকটি ত্যাগ করে ভালো দিকটিতে কিভাবে যায় সেই সৎ পরামর্শটুকু তাকে দেওয়া।
বা তার খারাপ আচরণের জন্য তাকে ক্ষমা করে দেওয়া।
অবশ্যই ক্ষমা তো করবই, সেটি নিয়ে সমালোচনা করব না। ক্ষমা করার পাশাপাশি যদি সুযোগ থাকে আমি তাকে ভালো হবার বা তার যে ত্রুটিটি রয়েছে সেটি সংশোধনের জন্য তাকে পরামর্শ বা অনুরোধ জানাবো। পাশাপাশি সেই বিষয়টি নিয়ে নিজে আরও বেশি সচেতন হব। আমার অন্য একটি ব্যক্তির কোনো একটি বিষয় যখন ত্রুটি মনে হচ্ছে, আমার চরিত্রের এমন কোনো বিষয় তো নেই যেটি নিয়ে অন্য কারো কাছে ত্রুটি মনে হয়, আমি সেই জায়গা থেকে নিজেকে সংশোধন করব। আমার চরিত্রটি সেই জায়গায় যাতে সংশোধিত হয়, আমার সম্পর্কে কেউ যত কেউ যেন পরনিন্দা বা পরচর্চায় অংশগ্রহণ করতে না পারে, আমার চরিত্রের জায়গাটিকে আমি সেই সংশোধনের জায়গায় বা উন্নতির জায়গায় নেওয়ার চেষ্টা করব বাবামণির আদর্শের অনুসরণ করে এবং নিজের চরিত্রের উন্নতি করে।
আচ্ছা, ধন্যবাদ মিঠুদা এবং নিলয়কে। আজকে আমরা চেষ্টা করেছি পরনিন্দা সম্পর্কে আমাদের ব্যক্তিগত কিছু মতামত এবং একই সাথে বাবা বোনের কিছু বাণী আপনাদের সামনে তুলে ধরার জন্য। সবাইকে ধন্যবাদ আমাদের অনুষ্ঠানটি দেখার জন্য। আপনাদের যদি কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে আপনারা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। জয় গুরু।